নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনাদের দেখছেন ছাদ কৃষি Channel R। আপনাদের ছোট ছোট বলি, কিছু কিছু উপাদান আছে গাছকে সেই সিস্টেমে করলে গাছ অনেক বড় হয়, গাছে বেশি ফুল ফোটে। আর কিছু না, টেকনিকের উপর নির্ভর করে। প্রচুর পরিমাণে যে খাবার দিতে হয় তা না, খাবারটা বড় কথা না, কিছু টেকনিক অ্যাপ্লাই করলে আপনার গাছটা অনেক সুন্দর হয় আর অনেক বড় হয়। সেই জন্যেই আপনাদের এগুলো দেখিয়ে দেওয়া বা এই কষ্ট করাটা। আপনাদের আজকে বলি, আমাকে অনেকে প্রশ্ন করেছে, দাদা চাপান জিনিসটা কি? চাপান জিনিসটা বলছেন, চাপান বলেন, চাপান দিতে, চাপান জিনিসটা কি? যে আমরা কিছু গাছে চাপান ব্যবহার করি পরপর, সেই চাপান জিনিসটা কি হচ্ছে বলে দিচ্ছি। আমি আগে বসিনি তা বলি, বলে বুঝতে পারবেন। এবার কেন করি, কি জন্য করি সেটাও বলে দিচ্ছি। আজকে আপনাদের দেখাবো ফাইনাল পটিং এই গাঁদা, ইনকা গাঁদা। আপনি ইনকা গাঁদা হতে পারে, ড্রাগন গাঁদা হতে পারে, যে কোনো গাঁদা হতে পারে। এই চার ইঞ্চি থেকে আমি এটাকে দশ ইঞ্চি গাঁদা গাছ কিন্তু আমি বারবার বলে অনেকে দশ ইঞ্চিতেও ভালো হয়, আট থেকে দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি টব নিলাম, এটা খুলে ফেললাম, এই রুটটাও দেখে নিয়েছি। এইবার দেখুন আমি এই গাছটাকে বসাবো, একদম অল্প মাটি দিয়ে বসাবো। কি করব, চাপান কথাটা হচ্ছে হচ্ছে এই গাছটা যখন আমি বসিয়ে দিলাম, এইবার এই গাছটাকে আমি নিচু করে বসাবো। এই গাছটা লাস্ট ফাইনাল যখন পটিং হবে তখন এই অবধি মাটি দেবো। এই দেখাচ্ছি আমরা, দেখুন যে এই অবধি মাটি আমি ভরাবো, এখন ভরাবো না, এখন এই অবধি ভরাবো, পরবর্তীকালে এই অবধি মাটি তুলবো। এবার কেন তুলবো গাঁদা গাছে বলে দিচ্ছি। এবার দেখুন এই শেকড়গুলো বেরোচ্ছে, এই যে শেকড়গুলো বেরোচ্ছে গাঁদা গাছে এটা হয়, এই শেকড়গুলোকে আমি কাজে লাগাবো। মানে এই নিচে তো শেকড় আছেই, এবার এই শেকড়গুলো যখন বেরিয়ে গাছকে খাওয়া নেবে, গাছটা তখন অনেক বেশি স্ট্রেংথ পাওয়ার নেবে, অনেক বেশি খাদ্য নিতে পারবে, গাছটা অনেক মোটা হবে, বেশি ডাল বেরোবে, ব্রাঞ্চ বেরোবে। ঠিক আছে, এই আমি বসিয়ে দিলাম, দেখুন কতটা নিচু হয়ে গেল গাছটা। এই যে তৈরি করা মাটি, এটার সঙ্গে সব রকম দেওয়া ছিল, এই ঘাস মানে সব রকম হাড়ে গুঁড়ো শিংকুচি তৈরি করা, এখন আমি দেই না। আর একটা দাদা সবাইকে অনুরোধ করছি, আপনারা অনেকে যেটা ভুলটা করেন সেই ভুলের জন্য আমাদের খেসারত দিতে হয় বা আমাদের ভালো হয় না, অনেকেই করেন। ঠিক এই সময়ে বা কদিন পর একটা বাজার থেকে বা ভ্যানের থেকে যে কোনো যা বিক্রি হয়, এর কুঁড়িওয়ালা কুঁড়ি এসে গেছে, ফুল হাত দিক ফুটেছে বা ফুল ফুটেছে, এই ধরনের গাছ এনে আমরা বসান টবে। ওটা করা না করা দুই সমান। আমি আপনাদের কথা দিচ্ছি, নোট করে রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন।
আর আমি কথা দিচ্ছি, আপনারা বসিয়ে দেখবেন ওই ফুলটা কোন রকমে ফুটবে, গাছটাও মরে যাবে, আর সাইড থেকে ডাল বেরিয়ে হবে না। ইনকা গাঁদা, ড্রাগন গাঁদা, এই গাঁদার একটা বৈশিষ্ট্য বলছি, এরা কিন্তু ফুল তুলে নিলে আর সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে আর আর ডাল ফুল দেয় না। একে যা করতে হবে কচি অবস্থায় করতে হবে, কচি অবস্থায় করতে হবে। যেমন কি ফুল করতে পিঞ্চিং করব, সে কুঁড়িটা যেই আসবে তখনই করতে হবে। কুঁড়ি এত বড় হয়ে গেল পর আপনি পিঞ্চিং করে ডাল বের করতে পারবেন না, গাছ হবে না। এইবার আমরা দেখবেন দামটা কম পড়ে আপনাদের। তোলা গাছ, তুলে আনা গাছ, ক্ষেত থেকে উপড়ে আনা গাছগুলো মাটি ডেলা করে আপনাদের বিক্রি করছে। আমরা ভাবছেন খুব সস্তায় কিনে নিয়ে আসছি, কেন এটা তৈরি এত বড় একটা গাছ, গাছ পাচ্ছি খুব কম টাকায়, তাহলে খুব ভালো। কিন্তু ওই গাছটা কিন্তু বসানো আর ফেলে দেওয়া দুই সমান হবে, আমি বলে দিচ্ছি আপনাদের, দেখবো আমি কথা দিচ্ছি। এই গাছটার চেহারা দেখুন, এই গাছটা যখন পরবর্তীকালে দেখাবো এই গাছটা কিরকম চেহারা হয় সেটাও দেখাবো। আর আপনারা ওই গাছটা বসাবেন, বসিয়ে আমাকে জানাবেন, বলে দেখে দেখে ভিডিও করে রাখবেন। একদম কথা, প্রতিবারই এটা করেন আপনারা, প্রতিবারই ভুল করেন আর প্রতিবার এই কাজটাই করেন আপনারা। অত সোজা জিনিস নয়, তাহলে আমরা এই কষ্ট করে এত কিছু করতাম না আর গাছ করতাম না। আর এই গাছটার কত ব্রাঞ্চ হতে পারে, এই গাছটা কত ফুল হতে পারে সেটা আপনাদের দেখিয়ে দেবো। এবার দেখুন কতটা ভরিয়ে দিয়েছি। আমি বলেছিলাম কথা, এটা কিন্তু এই অবধি ভরবে, বলেছিলাম যে এই অবধি ভরবে, এই অবধি মাটি উঠে গেলে এই অবধি ভরবে। এরপরে এই এই গাছটা ধরে যাওয়ার পর এর পনেরো থেকে কুড়ি দিন পর আবার আমি মাঠে চাপা দেবো, একটা মিক্সিং খাবার এক দেবো, ডিএপি দেবো বা দশ ছাব্বিশ ছাব্বিশ দেবো, হাফ এখান থেকে অন্তত ওই দু গ্রাম থেকে তিন গ্রাম ছড়িয়ে দিয়ে মিক্সিং সারটা চাপান দেবো, দিয়ে নাও দিতে পারেন নাও দিতে পারেন, দিয়ে যেই তৈরি করা মাটিটা, এই তৈরি করা মাটিটা আবার আমি ভরে দেবো, গোবর মাটিটা আবার আমি এই অবধি ভরে দেবো। কেন এই মাটিটা অবজর্ব করে নেবে কিছুটা, খাওয়ার থেকে যাবে কিছুটা, আবার কিছুটা গাছ খেয়ে নেবে। আবার আমি যখন নতুন এই মাটি সহ খাওয়ার সহ মাটিটা দিচ্ছি, সেখান থেকেও গাছ খাওয়ার পাবে, গাছ অনেক ডেভেলপ করবে, গাছ অনেক ডেভেলপ করবে এইটাই। আর গাঁদা গাছকে বেশি বড় করতে গেলে এবার আপনাদের আরেকটা প্রসেস টেকনিক দেখিয়ে দিই। টেকনিক আসল জিনিস, গাছ করতে গেলে গাছে খাওয়ার থেকে পদ্ধতি আসল জিনিস। সেটা হচ্ছে গাঁদা গাছ, সেলোসিয়া গাছ আমি দেখাচ্ছি আপনাদের, এইখানটা রাখলাম, দেখুন এখানে আপনার এবার এইদিকে দেখুন গাছগুলো কেমন গ্রোথ হচ্ছে আস্তে আস্তে। খোলা আকাশ রাখতে হবে, শেড দিলে থাকবে না, শেড আমি খুলে দিয়েছি। আর এরকম লাইট দিতে হবে, এই লাইট কিন্তু কভারেজ করে সব গাছকে। এই সেলোসিয়া থেকে আরম্ভ করে এই গাছ কিন্তু সব লাইট জ্বলে।
এই গাঁদা গাছ, এই গাঁদা গাছের উপর লাইট দিতে হবে। সেটা তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা বেশি হলে যত যে যত বেশি দেবে তার তত গাছ গ্রোথ করবে। আমি পরিষ্কার কথা বলছি, গাছ বেশি লম্বা হবে। আপনাদের ইনকা গাঁদা এইটুখানি হয়ে যায়, দেড় ফুটের মধ্যে, এক ফুট দেড় ফুটের মধ্যে ফুল ফুটে চারটে পাঁচটা ফুলে শেষ হয়ে যায়। কিন্তু ইনকা গাঁদাকেও পঞ্চাশটা ফুল আনা যায় যদি এই পদ্ধতি অ্যাপ্লাই করেন এবং মাথাটাকে পিঞ্চিং করেন। এই দেখুন মাথা পিঞ্চিং করেছি, ডাল বেরোচ্ছে দেখুন। আমি কিন্তু আগে থেকে পিঞ্চিং করি, বা এই পদ্ধতিটা প্রথম আমরা করবেন না। আমরা উপরে উঠে কুড়ি এলে কুড়িটা ডগা কেটে দেবেন, আমার মতো করতে যাবেন না। আমি একটা পদ্ধতিতে প্রথম অ্যাপ্লাই করছি, এটা সাকসেস হতে পারে না হতে পারে, হ্যাঁ, সেই জন্য আমি আমার পদ্ধতি আগে পুরোনো পদ্ধতিতে আমি বলে দিচ্ছি, শুধু কুড়িটা দিয়ে দেখা দেয় কুড়িটা কেটে দেবেন, কুড়িগুলো কেটে দেবেন, তাহলে গাছ আপনার ঝাঁকড়া হয়ে যাবে। এটা আমি অন্যরকম পদ্ধতি করছি, দেখছি কি অন্যরকম করার চেষ্টা করছি, সেই জন্য করলাম। এখানে এইখানে টোটাল এখানে যে গাছগুলো আছে সেটা অন্য পদ্ধতি হচ্ছে, ছাদের উপর যেটা আছে সেটা কুড়ি কাটা অবস্থায় হবে, পুরোনো পদ্ধতিতে হচ্ছি আমি। সেহেতু আহ আপনাদের দেখাচ্ছি। আর একটা জিনিস বলছি, গাঁদা গাছকে প্রতি সপ্তাহে অতি অবশ্যই কাকা, এই সপ্তাহে কাকা, পরের সপ্তাহে কনফিডর, এই দুটো তেল, বিষ তেল দিয়ে যেতে হবে। ফাঙ্গিসাইড না দিলেও চলবে, কাকা এবং কনফিডর অতি অবশ্যই দিয়ে যেতে হবে, না দিলে আপনার গাছে ক্ষতি হয়ে যাবে, মাকড় লেগে যাবে। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবেন, এটা কিন্তু মনে রেখে করবেন। আর যদি কোনো গাছের পাতা খারাপ হয়ে গেল, এরকম হয়ে গেছে, এরকম হলুদ হয়ে যাচ্ছে, এরকম ছেড়ে ফেলে দেবেন, শুকনো করতে দেবেন না, এরকম ফেলে দেবেন, ছেড়ে ফেলে দেবেন, ঠিক আছে, এরকম ছেড়ে ফেলে দেবেন, পরিষ্কার রাখবেন গাছকে, পরিষ্কার রাখবেন। গাছও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে। যেমন আমরা চুলদাড়ি কাটি, শরীরকে পরিষ্কার রাখার চেষ্টা করি, গাছের ক্ষেত্রেও তাই। গাছের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস, শুধু গাছের পরিচর্যাটা আসল জিনিস, কখন কোনটা চাইছে এবং সেটাই। এর যে প্রচুর খাওয়া লাগে, এই টবের মাটির মধ্যে যে খাওয়াটা আছে এটাই যথেষ্ট। পরবর্তীকালে এক্সট্রা একটু খাওয়ার লাগতে পারে, কিন্তু সেটা সামান্যই। এটা মনে রেখে গাছ করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, সঙ্গে আছি, পাশে থাকবো।